হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সকলেই ভালো আছো। তো বন্ধুরা, কাজের সূত্রে তোমাদের কাছে সেরকমভাবে আমি ভিডিও নিয়ে আসতে পারিনি। তো আজ চলে এসেছি সব কাজের অবসান ঘটিয়ে maa kali cabinat সেন্টারে। তো বন্ধুরা, ভিডিওর প্রথমেই বলে রাখি, maa kali cabinat সেন্টার আবার কিন্তু একটি ব্যাস বক্সের নতুন মডেল নিয়ে চলে এসেছে, সেটা তোমাদেরকে দেখাবো, যেটা কিন্তু তৈরি হচ্ছে মা মানে কেঞ্চিয়ার মহামায়ার। তো মহামায়া যে কেঞ্চিয়ার রয়েছে তারই তৈরি হচ্ছে, সেটা দেখাবো। এইদিকে ব্যাস বক্সগুলো রয়েছে। হ্যাঁ বন্ধুরা, সেটাই পপ ব্যাস, কিন্তু পপ ব্যাসের মধ্যে বিশেষ কিছু দেখার মতো জিনিস রয়েছে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো তার আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে কিন্তু ছোট বড় সমস্ত রকমের সেট তৈরি করা হয়। তো সেই কারণে এই যে দেখতে পাচ্ছ 2 মিট তৈরি হয়েছে চারটে, তো 15 ইঞ্চি 15 ইঞ্চি 2 মিট তৈরি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ চারটে, আর ওদিকে চারটা ব্যাস রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাই। তো এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু 2 ব্যাস রয়েছে 18 ইঞ্চি। আর এদিকে কিন্তু র্যাকের ঘোড়া কাটা হয়ে আছে। তো এগুলো দেখার মতো কিছু নেই, মোটামুটি ছোটো সেট রেডি হচ্ছে। এখানে সমস্ত রকমের সেট কিন্তু তৈরি করা হয়। আর যেটা দেখার বিষয়, কেঞ্চিয়ার মহামায়া, যেটা তোমরা এক নামে চেনো, সেই কেঞ্চিয়ার মহামায়ার কিন্তু ব্যাস বক্সের মডিফাই বা ব্যাস বক্স তৈরি হয়ে গেছে, যেটা সরস্বতী পূজা উপলক্ষে। এখানে কিন্তু আনুষ্ঠানিকভাবে একটা টেস্ট হতো, পরীক্ষার কারণে মোটামুটি টেস্টিং হয়নি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ দুটো ব্যাস, এগুলো হচ্ছে কেঞ্চিয়ার মহামায়া। তো বন্ধুরা, আমরা যে সাধারণত ব্যাস বক্স দেখি, তো তার থেকে সাইজে বা আকৃতিতে অনেকটাই বড় আর সম্পূর্ণ নতুন মডেলের। তো তোমরা যেটা দেখে বুঝতে পারবে। তো আমরা যে দেখি যে পপ ব্যাসের যে ঘরগুলো, এগুলো হচ্ছে 5টা থাকে, বা আমরা দেখেছি 4টে, পাওয়ার মিউজিকেরও 4টে দেখেছি। কিন্তু এই যে সেট আপ কেঞ্চিয়া মহামায়া অর্থাৎ maa kali cabinat সেন্টারে কিন্তু আমরা 6টা দেখতে পাচ্ছি। এই দেখো 1 2, এদিকে দেখতে পাচ্ছ 3 4 5 6। এটাই হচ্ছে নতুন আপডেট, আর আকৃতিতে অনেকটাই বড় মোটামুটি। এই যে দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু 8টা ফুল সেট রেডি হচ্ছে। এই মুহূর্তে দুটো ব্যাস রেডি হয়ে গেছে, তো আরও দুটো ব্যাস রেডি হচ্ছে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। সেই সঙ্গে ওপরে থাকছে পপ মিট। তো সম্পূর্ণ নতুন সেট নিয়ে আসছে এবং সরস্বতী পুজোতে আমরা কিন্তু দেখতে পাবো। জায়গাটার নাম আমি তোমাদেরকে আমার কমিউনিটি ট্যাবের মাধ্যমে জানিয়ে দেবো, কবে টেস্টিং এবং কোথায় টেস্টিং হবে। তো সেই সঙ্গে বলে রাখি বন্ধুরা, এই maa kali cabinat সেন্টারে এটা কিন্তু নতুন আপডেট মিট, যেটা মিড নয়, এটা হচ্ছে নতুন আপডেট ব্যাস বক্স এবং মিডও আপডেট হয়েছে, সেই পপ মিডই থাকছে কিন্তু আপডেট মিড। তো এটাই ছিল তোমাদেরকে ইনফরমেশান দেওয়ার, এবং maa kali cabinat সেন্টারের ভেতরে কি কাজ চলছে সেটা তোমাদেরকে দেখাই। আর এই maa kali cabinat সেন্টারে তোমরা যদি বক্স বানাতে চাও, আমি অবশ্যই আমার ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে তোমরা যোগাযোগ করে নিতে পারো। আর যারা এই কেঞ্চিয়ার মহামায়ার ফ্যান্স আছো, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের কিন্তু প্রিয় সেট আপ কিছুদিনের মধ্যেই মোটামুটি নতুন সেট নিয়ে আবার হাজির হচ্ছে, যেটা হচ্ছে তোমাদের ঠিক মন মাতানোর মতোই। তো চলো এই ক্যাবিনেট সেন্টারের ভেতরে কি কাজ হচ্ছে তোমাদের দেখাই। আর এই যে দেখতে পাচ্ছ মা কালীর মূর্তি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে maa kali cabinat সেন্টার, তোমাদেরকে আমি অনেক আগে দেখিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ আরও একটি ব্যাস বক্সের কাজ চলছে, এটা মোটামুটি এখন কাজ সবে শুরু হয়েছে, তো সেই রকম কিছু দেখানোর নেই। আর এই যে দেখতে পাচ্ছ সেই মিট, যেটা হচ্ছে আমরা মহাকাল, কেঞ্চিয়ার মহামায়া, এনজিপি, বর্গভীমার মতো নাম করা সেট আপের দেখেছি। তো অনেক নাম ডাক সেট আপের এই মিট এই maa kali cabinat সেন্টার থেকে তৈরি হয়ে গেছে, সেই তারই একটা মিট বক্স রয়েছে এখানে। আর সেই সঙ্গে বলে রাখি যে তোমরা হয়তো অনেকেই জানো যে এই maa kali cabinat সেন্টারে একটি সেট রয়েছে যেটা আছে চুমুরদার মা কালী নামে। তো সেই সেট আপটাও কিন্তু 2 ব্যাস 3 মিট করছে, মানে নিজের ক্যাবিনেট বা নিজের সেট যেটা, সেটাও কিন্তু রেডি হচ্ছে। সেটা আমি তোমাদেরকে টেস্টিং হলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো বা আমি এসে তোমাদের কাছে ভিডিও করে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা খুব একটা বড় করবো না, তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই যে ওই মা কেঞ্চিয়ার মহামায়ার যে নতুন ব্যাসটা হয়েছে ওই ইনফরমেশানটা দেওয়ার জন্যই চলে এসেছিলাম আজকে। তো চলো ওই কেঞ্চিয়ার মহামায়ার ব্যাস বক্সটা দেখিয়ে আজকের এই ভিডিওটা আমি শেষ করছি। তো বন্ধুরা এই ছিল আজকের ইনফরমেশান। আর এই মা কেঞ্চিয়ার মহামায়ার কিন্তু সম্পূর্ণ নতুন লুক এবং একটা দারুণ লুক নিয়ে সবসময় ফিরে আসে। তো কেমন লাগছে বক্সটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। আর বন্ধুরা টেস্টিং হলে আমি অবশ্যই তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো। তো সবাইকে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।